বিকেলবেলা হাঁটতে বেরিয়ে বাড়ির সামনে গিয়ে দেখি সুন্দর কচুরি ফুল ফুটে আছে। তাই ছোট ভাইকে বললাম ফুল তুলে দিতে। ও নেমে ফুলগুলি তুলে দিল। এবার ফুল নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। এই যে এখন বাড়ির সামনে রাস্তায় আছি, ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে এখান থেকে। তারপর ফুলগুলো নিয়ে বাসায় চলে গেলাম। দেখুন আমাদের এখানকার পরিবেশটা কত সুন্দর, মন জুড়িয়ে যাওয়ার মতো। এবার বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি আর ও দুজনে মিলে ফুলগুলো বেছে নিলাম। এরপরে ভালোভাবে ধুয়ে নিলাম। গাছ থেকে তাজা ধনিয়া পাতা তুলে আনলাম। এটাকে বলে বিলাতি ধনিয়া। এখন বিলাতি ধনিয়া পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন সব কিছু ভালোভাবে ধুয়ে নিব। ধোয়ার পরে প্রয়োজনীয় জিনিসগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতাগুলো ভালোভাবে কুচি কুচি করে নিলাম। সাথে ফুলগুলো একটু কেটে নিলাম। আপনারা চাইলে না কাটলেও হবে, কারণ এটা অনেক সফট। হাত দিয়ে মাখা দিলেই এটা চুপসে যাবে। আগে থেকেই আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটাও ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে ডালটা বেটে নিলাম। এটাকে আদা বাটা করে বাটতে হবে। এবার কড়াইতে প্রথমে ডাল বাটা দিয়ে দিলাম। এরপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা ও সামান্য জিরা বাটা। তারপরে দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া, একটু মরিচের গুঁড়া। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা মরিচের গুঁড়াটা দিবেন, আর যদি ঝাল কম খেতে চান তাহলে মরিচের গুঁড়াটা বাদ দিতে পারেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, এরপরে একটু চালের গুঁড়া দিয়ে দিব। এরপরে ভালোভাবে মেখে কিছু সময়ের জন্য রেখে দিব। এরপরে চুলাটা অন করে কড়াই দিব, তাতে একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হলে পেঁয়াজটা দিয়ে হালকা ভেজে নিব। আমি কাঁচা পেঁয়াজ খাই না, তাই পেঁয়াজটা ভেজে দিতেছি। আপনারা চাইলে প্রথমেই কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে ব্যাটারটা তৈরি করতে পারেন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তুলে নিব। এরপরে কড়াইয়ে আবার তেল দিয়ে গরম করতে রেখে দিব। ততক্ষণে পেঁয়াজ আর কেটে রাখা যে ফুলগুলি ছিল সেগুলো দিয়ে দিব। ফুলগুলি দিয়ে ব্যাটারটা ভালোভাবে মেখে নিব। আমি এর আগে কোনো দিন কচুরি ফুলের পাকোড়া ট্রাই করিনি। আসলে কচুরি ফুল যে খাওয়া যায় সেটাই জানতাম না। ইউটিউবে অনেক দেখেছি, অনেকেই খেয়েছে। সেটা দেখে আমারও ইচ্ছে হলো একবার ট্রাই করে দেখতে। তো আজকে বিকেলে হাঁটতে বেরিয়ে যখন ফুলগুলো দেখতে পেলাম, তখন মনে হলো একবার আমিও ট্রাই করে দেখি আসলেই খাওয়া যায় কি না। এবার তেল গরম হয়ে গেছে, এখন অল্প অল্প করে ব্যাটার নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে কড়াইয়ে দিয়ে দিলাম। এবার মাঝারি আঁচে এগুলোকে ভালোভাবে ভেজে নিব। বাদামি কালার করে ভেজে নেব। এখন এগুলো ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেল মুচমুচে গরম গরম কচুরি ফুলের পাকোড়া। এটা এখন গরম গরম পরিবেশন করে দিব। এটা আপনি গরম গরম এমনিও খেতে পারেন, আবার সস দিয়েও পরিবেশন করতে পারেন, তাহলে আরও মজা হবে। সত্যি এটা খেতে দারুণ ছিল। আমার কষ্ট একদম বিফল হয়নি। যারা কচুরি ফুলের পাকোড়া ট্রাই করেননি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখুন, এটি খাওয়ার মজাই আলাদা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।